Welcome friends. তো আজকে আমরা যেতে চলেছি raiganj Expo Mela. দেখতে পাচ্ছ আমরা তিনজন ফ্রেন্ড,
চারজন
চারজন আছে একটা বাইকের মধ্যে। তো বাইক চালাতে খুবই অসুবিধা হচ্ছে, তাও কিন্তু আমরা যাচ্ছি এখন।
পুলিশের দিকে ভাগলাম এখন। ভাই এই জিনিসটা এখনই ফেলে বলি তো, এটা পুলিশ আছে।
তো পুলিশের ভয়ে কিন্তু আমরা আউটসাইডে অন্য দিক দিয়ে কিন্তু চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার সাহেব চালাতে কিন্তু অসুবিধা হচ্ছে।
স্ট্রাগল করে চালাতে হচ্ছে গাড়িটা, তাও চালাতে হচ্ছে।
গাইজ এখন কিন্তু আমরা এক্সপো মেলার কাছে কিন্তু চলে আসলাম। দেখতে পাচ্ছ আজকে অতটা ভিড় নেই, তো মনে হয় আমাদের একটু ঘুরতে একটু খুব সুবিধা হবে। ঠিক আছে, বাইকটা এদিকে রেখে দে, এদিকে রেখে দে, এদিকে।
নাম তো দাদা,
এখন আমরা মেলার ভিতরে ঢুকবো। তো আমরা এই চারজন ফ্রেন্ড আছি, দেখতে পাচ্ছ। এখন আমরা মেলার ভিতরে এন্ট্রি নিব।
আমার পুরো প্রিপারেশন নিয়েছি মেলায় যাওয়া।
সামনে মেলায় যাওয়ার জন্য কিন্তু পুরো রেডি হয়েছি আমরা। চলো।
আমি আজকে
তো দেখতে পাচ্ছ এখন আমরা রায়গঞ্জ যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামের ভিতরে কিন্তু আমরা এন্ট্রি নিচ্ছি। এটা হচ্ছে স্টেডিয়ামের ভিতরে কিন্তু মেলা, যেটা হচ্ছে এক মাস ধরে কিন্তু ব্যাপী এই যে মেলা রয়েছে Expo Mela, সেটা কিন্তু হতে থাকে। তো এখন আমরা যে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার এই সাইডে, এদিকে কিন্তু আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য, যেটা প্রাইস রয়েছে মাত্র 10 টাকা। টিকিট অলরেডি কেটে নিয়ে এলাম, যেটা হচ্ছে প্রাইস মাত্র 10 টাকা। raiganj Expo Mela দেখতে পাচ্ছ, মেলার এন্ট্রি দেখতে পাচ্ছ raiganj Expo Mela 2024, যেটা এক মাস ধরে কিন্তু চলে। এখন আস্তে আস্তে আমরা কিন্তু ভিতর দিকে যাব।
फोटो हो जाएगा पूरा यूट्यूब में लोड हो जाएगा।
ভিতরের সাইডে এখন আমরা চলে এসেছি প্রায়। এই সাইডে কত চারিদিকে দেখতে পাচ্ছ
নাম হয়ে যাবে তো প্রথমবারই মারাত্মক কিন্তু।
মেলাতে দেখতে পাচ্ছ কত কিছু রয়েছে এদিকে।
কোনো চাপ নেই, মেলার মধ্যে স্কুটিও পেয়ে যাবেন। ও ব্যাটারিওয়ালা স্কুটি, ব্যাটারিওয়ালা স্কুটি, কোনো সমস্যা নেই।
তো এদিকে কিন্তু ইলেকট্রিক ভেহিক্যাল যেটা স্কুটি, সেই স্কুটি কিন্তু এখানে পেয়ে যাবেন।
মেলা থেকে যাওয়ার সময় কোনো অসুবিধা হলে
চাইলে স্কুটি কিন্তু কিনতে পারেন। মেলায় এসে এরকম জিনিস শুধু দেখতে থাকবেন। দেখতে পাচ্ছ এদিকে জুতা দোকান রয়েছে, আমরা কিন্তু কিছু কিনবো না, শুধু দেখে যাব। এই সাইডে দেখতে পাচ্ছ কত কিছু রয়েছে এদিকে। তো দেখতে পাচ্ছ এখন আমার বন্ধু ওয়েট মাপবে এখন এই যে এই জায়গায়।
হ্যাঁ চলুন।
তো ওয়েট কত কেজি আছে সেটা কিন্তু এখানে কিন্তু ওয়েট করবে, দেখতে পাচ্ছ। 5 টাকা কিন্তু ঢেলে দিল। ওয়েট কত?
100 গ্রাম কম 100।
কত? 100 গ্রাম কম 60 কেজি, মানে 60 কেজি 900 গ্রাম।
60 কেজি, 60 কেজি।
দে 5 টাকা দে।
দিচ্ছি।
তুই ওয়েট মাপবি নাকি মাপ? ওয়েট মাপলে করণ বাবু। তো মেলার যেটা প্রথম মানে আর কি লাইন রয়েছে, সেই লাইনে কিন্তু আমরা ঢুকে গেছি। তো এখানে ঢুকে কিন্তু এরকম বিভিন্ন ধরনের কিন্তু সামগ্রী কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছ এখানে অল মোবাইল টেম্পার গ্লাস মাত্র 50 টাকায়, যেটা আমরা কিন্তু এর চেয়ে কমে কিন্তু দিয়ে থাকি।
পুরো ডিসকাউন্ট চলছে।
আসুন আসুন, খেয়ে দেখুন, অতুলনীয় স্বাদ অনুভব করুন।
এই যে পাঁশকুড়া যে চপ রয়েছে, বেসিক্যালি এই পাঁশকুড়া চপের জন্য কিন্তু আমি এখানে এসে থাকি প্রতি বছর এক্সপো মেলাতে। আর এক্সপো এই জায়গায় অনেকগুলা মানে আর কি পাঁশকুড়া চপের অনেক ভ্যারাইটি রয়েছে, সেই ভ্যারাইটি থেকে কিন্তু আমরা একটা ট্রাই করব।
পাঁশকুড়া কাশ্মীরি চপ এবং সোয়াবিনের চপ।
আর এখানে কাশ্মীরি চপ, আরও অনেক কিছু চপ পাওয়া যায়। আর এই পাঁশকুড়া চপ একবার এই এক্সপো মেলায় আসলে কিন্তু একবার হলেও কিন্তু ট্রাই করবেন, খুব স্বাদ।
আপনি একবার খেলেই বলবেন ওয়াও, আবার খাবো। তাই তো বলি, রূপায়ণের সুস্বাদু পাঁশকুড়ার চপ খেতে
তো আমাদের এই পাঁশকুড়ার চপ কিন্তু চলে এসেছে, এ দেখতে পাচ্ছ ইনি মহাশয়।
আসুন খেয়ে যান পাঁশকুড়ার চপ।
পাঁশকুড়া কাশ্মীরি চপ এবং সোয়াবিনের চপ
আসুন খেয়ে যান পাঁশকুড়ার চপ।
নে ওষুধ খেয়ে নে ভাই, খেয়ে নে, অনেক দিন পরে পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ খা, পাঁশকুড়ার চপ।
ওষিদা
একবার খেলেই, তাই তো বলি, রূপায়ণের
এখন
আমি এখনো টেস্ট
সুস্বাদু পাঁশকুড়ার
পাঁশকুড়ার চপ কিন্তু খেয়ে নেবো।
করিনি, আমি টেস্ট করার পরে রিভিউ দিতে পারবো চপটা কিরকম আছে।
চপ খেতে আপনি আসুন।
তো দেখতে পাচ্ছ নাগরদোলনায় কিন্তু ওঠার কিন্তু খুবই ইচ্ছা ছিল, বাট কিন্তু আমরা উঠে নাই, কারণ স্বামীনাথের মেলাতে কিন্তু নাগরদোলনা ভেঙে গিয়েছিল। তো সেই এখনও ভয়টা কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে, তাই কিন্তু আমি আর সেই নাগরদোলনাতে কিন্তু উঠি নাই। আর এদিকে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু লোকজন নাই, চারিদিকে এইসব জায়গায় কিন্তু লোকজন নেই, একদম লোকজন নাই বললেই চলে। তো আমাদের এই জায়গায় কিন্তু ওঠার কিন্তু খুবই শখ ছিল, সেই শখটা কিন্তু আমার মিটে গেছে। ওই দেখ দেখ, তো এই জায়গায় কিন্তু ওঠার জন্য কিন্তু অনেক চেষ্টা করেছিলাম, বাট 80 টাকা পার পার্সন, সেটা শুনেই কিন্তু আমার কিন্তু ভয় পেয়ে গেছি। তো এখন আমি কিন্তু এখানে উঠবো না আর। তো এর আগে আমরা দেখেছিলাম 40 টাকা করে লেগেছিলো, এখন অ্যারাউন্ড প্রায় 80 টাকা করে। তো কে উঠবে গাইজ?
সব হাইয়েস্ট দাম যত হয়।
প্রচুর এখানে দাম বেড়ে গেছে, এখানে মেলাতে সব কিছু দাম বেড়ে গেছে।
মেলার অবস্থা কিন্তু খুব একটা দুর্গম বললেই চলে।
অবস্থা খুবই শোচনীয়, ব্যবসায়ীরা খুব বসে আছে, আর সব হাই ফাই দাম, তো কিভাবে উঠবে লোক?
ব্যবসায় কিন্তু সে ততটা নাই যতটা ভেবেছিল মেলার মধ্যে।
দেখ না আবার কালকে কমায় দেয় নাকি দাম টাম সব।
আর যতটা ভেবেছিলাম আনএক্সপেক্টেড, যেটা হচ্ছে
নাগরদোলা 40 টাকা টিকিট।
80 টাকা দেখ,
রেট কিন্তু এখানে সব কিছু দাম বেড়ে গেছে। যেটা আগে অ্যারাউন্ড এটা মনে হয় ছিল 50 টাকার মতো, সেটা কিন্তু এখন 80 টাকা হয়েছে। নাগরদোলনার দাম জানি না কত রয়েছে, I think ওটা মনে হয় 80 টাকা। সেজন্য এখানে কিন্তু জনসংখ্যাও কম। আর ওই দেখতে পাচ্ছ ওপরে, ওইটাও কিন্তু বন্ধ রয়েছে, কারণ সেখানে কিন্তু লোকজন কেউ উঠছে না। সেই যে ভয়, সেই ভয় কিন্তু এখনো মানুষের মধ্যে রয়ে গেছে।
চো না ওদিক থেকে ঘুরে একটু দে।
ও চো ওদিকে, চো ওদিকে চো।
জয় বারবার জিজ্ঞাসা করতেছে নাগরদোলনা ওঠার জন্য,
দেখতে পাচ্ছ এখানেও কিন্তু 80 টাকা রেট রয়েছে। যে নাগরদোলনা যেটা রেট রয়েছে সেই রেট কিন্তু এখনো 80 টাকা। তো সেই জন্য কিন্তু এখানে প্যাসেঞ্জার খুব কম রয়েছে, যেটা আমাদের সাধ্যের মধ্যে হলো না, সেই জন্য কিন্তু আমরা উঠি নাই।
কেউ সাহস করে ওঠার সাহস পাচ্ছে না।
মেলা দর্শন হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। এক্সিট গেট।
আজকের জন্য আমরা
তো ওষুধের ছেলের জন্য কোনো কিছু পছন্দ হয় নাই, আর এত হাইফাই রেটে কিন্তু এসব কেনা যাবে না। এখানে দেখ যদি কম রেটে কিছু পাওয়া যায়।
একটা কিছু নেও নিলে কিন্তু আমার, নাহলে কিন্তু আমার হিসাব খারাপ হয়ে যাবে।
তাহলে এক কাজ। তো দেখতে পাচ্ছ এই যে দাদার দোকানটা রয়েছে, এটা হচ্ছে যোগমায়া এন্টারপ্রাইজ। সমস্ত কিছু কিন্তু হরেক মাল 20 টাকা করে, চাইলে তোমরা কিনতে পারো, হরেক মাল 20 টাকা। রাজ হ্যান্ডিক্রাফট। তো এই যে দোকানটি রয়েছে সম্পূর্ণ এখানে কিন্তু কাঠের যে জিনিসপত্র রয়েছে সেই কাঠের জিনিসপত্র কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন। সমস্ত কাঠের যা কিছু দেখবেন এখানে কিন্তু সব কাঠের কিন্তু জিনিসপত্র পেয়ে যাবেন। ওই যে দেখতে পাচ্ছ কাকু, সেটা কিন্তু এখানকার ওনার। আর চাইলে এই জায়গায় কিন্তু কিনতে পারেন। তো এখন আমরা বাড়ির দিকে যাব। বাড়ির দিকে কিন্তু এই জায়গায় আমাদের মেলা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট হওয়ার পর এখন আমরা বাড়ি যাব। দেখতে পাচ্ছি মমিতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এখানে সমস্ত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিন্তু এখানে পেয়ে যাবেন। চাইলে এই জায়গায় কিন্তু কিনতে পারেন খুব কম রেটে, সব কিন্তু এখানে আর্টিফিশিয়াল। Thanks, visit again. তো বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে আমরা।
জীবন আমরা খুব খুশি, কিন্তু আমরা
তো মেলায় এসে আমরা খুব খুশি। এখন আমরা বাড়ির দিকে চলে গেলাম।
খুব যাবো।
আমার ছবি তুলে তো।
ওভারঅল যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু দেখলাম এখন কিন্তু খুব ভিড় কম, আর ওয়েদার আজকে ভালো থাকার জন্য কিন্তু তারপরে দেখতে পারলাম এখানে কিন্তু লোকজন নেই।
ভিডিও বানাবি নাকি? আমি আইডিয়া যাইতে তো এটা ছাড়বো বাবা,
কালকে কিন্তু মনসা পুজো, I think সেজন্য কিন্তু এখানে লোকজন নেই।
ঠিক আছে, এটা ঠিক আছে। এই একটা ভিডিও কর, আমি আইডিয়া যাইতে।
তো চাইলে তোমরা আসতে পারো।
হ্যাঁ, ইনস্টাগ্রামে ছাড়বো না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই।
ওসেদ
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওসেদ ভিডিও ভিডিও।
Thank you guys.
Yeah.